घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली।
A few moments later.
অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার।
Good morning everyone, the new grand wind file. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো আগেই বলি যে এটা কোনো Travel vlog করছি না। হ্যাঁ, এটা হচ্ছে মানে আজকে এমন একজনকে বাটবো, মানে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, বাপ বেটা দুজনকে একসাথে বাটবো। তো শোনা যাচ্ছে কি ওদেরকে পুলিশ কেস অবধি করা হয়েছে। তো দেখে নেবো হচ্ছে ভিডিওটার মধ্যে, দেখে নেবো যে কতটা কি সত্যি আর মিথ্যে সব কিছু দেখে নেবো। আর তোমরা যারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বেশি দেরি না করে চালু করা যাক।
এই সুযোগে তাড়াতাড়ি
খুলছে না।
বৌমা, চানাচুর খাচ্ছি।
আপনাকে এসব উল্টো পাল্টা খেতে মানা করেছি না? চলুন দুধ দেবো।
তুমি আমাকে দুধ দেবে বৌমা?
তাড়াতাড়ি নাও, তোমার বাবাকে বাইরে বসিয়ে এসেছি।
বৌমা,
কি খাবেন আপনি?
আমার ছেলে যা খাবে আমি তাই খাবো।
দেখো এই মালটা হচ্ছে অরিন্দম। হ্যাঁ, এ কি করছে না মানে ভিডিও যখন করছে, মানে ভিডিও মানে মানে নোংরামি, মানে এমন একটা নোংরামি তুলে ধরছে শালা। আর কিছু কাজ পেলি না তুই বল? একটা তুই বাচ্চা একটা মেয়েকে নিয়ে পরে এরকম এরকম যে কাণ্ডকীর্তি গুলো করছিস, সেটা আমি তোমার থেকে যে তুলে ধরছি, একটু খালি জাস্ট একটু দেখে নাও।
বলছি তোমার স্বামীর চিকিৎসা করছো না?
টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না বাবু।
তোমার স্বামীর চিকিৎসার টাকা যদি আমি দিই?
দেখো এই যে কন্টেন্টটা, এইটা কন্টেন্টের মধ্যে এমন কি জিনিস আছে বলো তো? খালি একটু খালি মানে সব কিছু মানে তুলে ধরতে গেলে মানে একটু খারাপ খারাপ একটু মানে দেখানোর চেষ্টা এই ওই হেনা তেনা। মানে দেখো মানছি কমেডি ভিডিও করছে, মানছি সব কিছু মানছি, কিন্তু দেখো আমাদের ইউটিউব জগতে না, ইউটিউব জগতে না এগুলো আরও প্রস্তুতি বাড়াচ্ছে, মানে আরও যত স্টল হচ্ছে না, যত স্টল হচ্ছে তত আরও এগুলো প্রস্তুতি বাড়াচ্ছে। কারণ কেন এগুলো সব কিছু পেছনে একটাই হাত, আরজি কর। আরজি কর দেখিয়ে দিয়েছে যে কোনো মেয়েই সুরক্ষিত নয় বলে। তো আরেকটা ঘটনা হচ্ছে কি জানো, যে মেয়েটার এজটাই কত হবে, হার্ডলি দশ থেকে নিয়ে বারো বছর বা পনেরো চোদ্দো বছর এরকম এজটা হবে খুব জোর। তো দেখো কন্টেন্টটার মধ্যে এমন কি আছে দেখো, মানে ও ভাই তুই ভিডিও করছি আমি সব কিছু মেনে নিলাম, তো ভাই এই সব কন্টেন্টের মানেটা কি হয়? এই সব কন্টেন্টের মানেটা কি হয়? মানে একটা মানে হারামি জগতে যে বলেন বাস করে, তো সে হারামি জগতেই বাস করছে। তো তোমরা যদি বলো যে দাদা তুমি আজ গালাগালি দিয়ে ভিডিও করছো, তা ভাই গালাগালি দিচ্ছি না অলরেডি, হ্যাঁ, কিন্তু ম্যান কথা এমন এমন যে জিনিসগুলো প্রস্তুতি দিচ্ছে না সবাই, মানে অসাধারণ, মানে মাথার বাইরে চলে যাচ্ছে, সেগুলো কিছু ভাবা যাচ্ছে না। কিন্তু সব কিছু পেছনে একটা জিনিস বলবো, সব কিছু পেছনে একটা জিনিসের হাত আছে, সেটা হচ্ছে আরজি কর। হাত ধরেই দেখিয়ে দিয়েছে যে এমনি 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 কন্টেন্ট।
তো ব্যাপারটা হচ্ছে দেখো, ফেমাস হওয়ার চক্করে ফেমাস হওয়ার চক্করে এই যে বাপ বেটা দুজনা, তো ওরা এই যে মেয়েটাকে বলেছিল যে ভিডিও করবো বা এই করবো হ্যান করবো তমুক করবো বলে, তো মানছিস ভাই সব কিছু ঠিক আছে। তো দেখো ভিডিও তো ভিডিওর জায়গায় থাকা দরকার না বলে, এবার ভিডিওর থেকে যদি ওপরে লেভেলে যদি চলে যায় তাহলে ভাই সবারই মাথাটা খারাপ হয়ে যায়। তো সেই কারণের জন্য এই যে মেয়েটা আছে, এই মেয়েটা মানে ভিডিও করার নাম করে ভিডিও করার নাম করে তাকে নিয়ে আসা হয়েছিল অলরেডি। তার সাথে এই যে মালটা যে আছে, এই মালটা মানে একে মানে নোংরা নোংরা ভাই প্রস্তুতি করে এই করে, তার এই মেয়েটা তার বাবার কাছে বলে গিয়ে পরে যে এরকম এরকম ব্যাপার, এই এই ব্যাপার। ভাই ভিডিও কন্টেন্ট যখন খুঁজে পায় না তখন এরকম এরকমই মানে মানে কমেডি মানে কমেডি ভিডিও নাম করে মানে নোংরামি মানে করে ভাই ভিডিও। আর সত্যি কোথায় সত্যি করে একে অরিন্দম বলে যে আছে তাকে বাপ বেটা দুজনকে জেলে ভরা হয়েছে। আর এই ভিডিওটা আমি দু তিন দিন আগে দেখলাম, হ্যাঁ তো ভাই আমি জানতাম না এটা রিয়েল না ফেক বলে। যত ইনস্টল করছি যত ইনস্টল করছি তত দিনকে দিন তত ওদের এই ভিডিওটা সামনে আসে। তখন আমি ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা একটু কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে। দেখা হচ্ছে অন্য দিন অন্য ব্লগ।